আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে অনেক দিন পর হাজির হলাম। তার মূল উদ্দেশ্যটা হলো ভুতুড়ে ভিডিও আমি কিন্তু দিতে পারতেছি না এবং খেলার ভিডিও আমি দিতে পারতেছি না এই মুহূর্তে। তো তার মূল উদ্দেশ্যটা হলো গিয়ে আমার ব্যাক ক্যামেরাটা নষ্ট এবং সামনেরটা তো ভালোই আছে, এই যে দেখতে পাচ্ছেন আমি সামনের ক্যামেরা দিয়ে এই যে ভিডিও করতেছি। তো যদি যথাসম্ভব যদি ব্যাক ক্যামেরাটা ঠিক করা যায় তাহলে অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব কন্টিনিউ ভুতুরে। আর আমাদের এলাকায় তো ভুতুরে কোনো স্পটই নাই। আপনাদের এলাকায় যদি কোনো ভুতুরে স্পট থেকে থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন অবশ্যই অবশ্যই। তো আর বেশি কথা বাড়াবো না। তো এই ভুতুরে ভিডিওটা দেই না অনেক দিন হয়েছে, আর এমনি ভিডিও আমরা শর্ট ভিডিও দেই না এবার। তো আর বেশি কথা বাড়াবো না, আপনাদের অতি মূল্যবান সময়গুলো নষ্ট করতে চাচ্ছি না। তো এই এই পর্যন্তই রাখছি আমরা ভিডিওটি। আর আপনাদের যদি আমার দরকার হয় তাহলে ঢাকার আশেপাশে যদি কোনো ভুতুড়ে স্পট থেকে থাকে আপনাদের ওইখানে, তাহলে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight four double nine two four two nine one. তো এই নাম্বারে কল দিলে আমাকে পেয়ে যাবেন। তো এই পর্যন্ত রাখছি গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।